Hello, welcome to my channel Drive with Shampa. আজকের ভিডিওতে আমরা একটা খুব কমন প্রশ্নের উত্তর খুঁজব, সেটা হচ্ছে বাম্পার টু বাম্পার ট্রাফিকে হাফ ক্লাচে গাড়ি চালাবো নাকি ক্লাচ, ব্রেক, অ্যাক্সিলারেটর ঠিকঠাক মতন কন্ট্রোল করে গাড়ি চালাবো। আচ্ছা দেখুন, এই বাম্পার টু বাম্পার ট্রাফিকে এমন কন্ডিশন হয় যে একদম প্যাকড অবস্থা। আপনারা যারা রাস্তায় গাড়ি বা বাইক চালান তারা সবাই জানেন যে এরকম অবস্থা হয় এক এক সময়, যেখানে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে গাড়ি এগিয়ে নিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু হাফ ক্লাচ ব্যবহার করতেই হয়, কিছু করার নেই। আমাকে যদি রিয়েল ট্রাফিকে গাড়ি চালাতে হয়, ঘরে বসে যারা গাড়ি চালান তারা হয়তো একটু অন্যরকম মত পোষণ করবেন। তো রিয়েল ট্রাফিকে যারা গাড়ি চালান তারা মানে এটা মানতে বাধ্য হবেন যে হাফ ক্লাচ এই সময় ইউজ করতেই হবে। এই সময় ক্লাচ পুরো ছেড়ে দিলে গাড়ি প্রায় 5-6 কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে নেবে এবং এটা কন্ট্রোল করা যাবে না। সেই সময় যদি আপনি ব্রেক করেন তাহলে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। নতুন ড্রাইভারদের ক্ষেত্রে এটা আরো অসুবিধাজনক হয়ে যাবে। তো সেক্ষেত্রে তখন আপনাকে হাফ ক্লাচ ইউজ করতে হবে। কিন্তু যখন রানিং ট্রাফিক থাকবে, ধরুন চলছে গাড়ি খুব ধীরে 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 হলেও গাড়িগুলো সব চলছে, আপনাকেও চলতে হচ্ছে ধীরে ধীরে, হ্যাঁ, 2-3 কিলোমিটার বা 3-4 কিলোমিটার পার আওয়ার স্পিডে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রেক আর অ্যাক্সিলারেটর কন্ট্রোল করে গাড়ি চালাতে পারবেন। ক্লাচ পুরো রিলিজ করে দেবেন, গাড়ি ক্রিপ করবে এবং সেক্ষেত্রে যখন আরেকটু স্লো হতে হবে একটু ব্রেক প্রেস করবেন, আবার একটু চলতে হলে আবার একটু অ্যাক্সিলারেটর প্রেস করবেন, আর দাঁড়িয়ে পড়তে হলে তখন ফুল ক্লাচ এবং ব্রেক ইউজ করে দাঁড়িয়ে পড়বেন। এই দুটো পদ্ধতি আমি আজকে আপনাদের করে দেখাবো। কিন্তু সরি টু সে, আমি যে সময় ভিডিও করার সুযোগ পাই এবং যে রাস্তায় সেই সময় কিন্তু এই রাস্তাতে ট্রাফিক জ্যাম আমি সেরকমভাবে পাবো না, মানে পাই না, ঠিক আছে। আর যে সময় ট্রাফিক জ্যাম আমি পাবো সেই সময় আমার ভিডিও করার মতন সুবিধে থাকে না। তো সেই জন্য আমি একটা টোটোকে হায়ার করেছি, তাকে বলা হয়েছে যে সে যাতে যেরকম রিয়েল আর কি, মানে বাম্পার টু বাম্পার ট্রাফিকে যেরকমভাবে চলতে হয় সে আমার সামনে সেরকমভাবে চলবে এবং তার পেছন পেছন আমি গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে দুটো পদ্ধতিতেই, অর্থাৎ হাফ ক্লাচ ইউজ করে কিংবা ব্রেক আর অ্যাক্সিলারেটর ঠিকভাবে কন্ট্রোল করে ক্লাচ পুরো রিলিজ করে আপনারা বাম্পার টু বাম্পার ট্রাফিকে গাড়ি চালাতে পারবেন। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে দেখবেন। এই ভিডিওটার জন্য অনেক ভিউয়ার অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছেন, কিন্তু ভিডিওটা আমি শ্যুট করার মতন মানে সুযোগ পাচ্ছিলাম না। তো সেই কারণেই আজকে আমি এই ভিডিওটা করছি আপনাদের জন্য। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিওটা স্টার্ট করার আগে বলে নিই, এই যে দুটো পদ্ধতির কথা আমি বললাম, অর্থাৎ হাফ ক্লাচ আর ব্রেক অ্যাক্সিলারেটর, এই দুটো পদ্ধতিরই কিছু প্রজ আছে আর কিছু কনস আছে, ঠিক আছে। তো সেগুলো একটু আগে বলে নিই যে কি কি প্রজ এবং কনস আছে। দেখুন, হাফ ক্লাচে গাড়ি আপনার একদম আপনার কন্ট্রোলে থাকবে, হাফ ক্লাচ যখন ইউজ করে আপনি মানে বাম্পার টু বাম্পার ট্রাফিকে গাড়ি চালাবেন, তখন গাড়ি একদম আপনার কন্ট্রোলের মধ্যে থাকবে, একদম ইঞ্চি ইঞ্চি করে আপনি গাড়িকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং প্রয়োজন মতন থামতে পারবেন শুধুমাত্র ক্লাচ ইউজ করে। কিন্তু এটার একটা যেটা মেন যেটা অসুবিধে সেটা হচ্ছে গাড়ির কিছুটা কিন্তু ক্ষতি হবে, কারণ হাফ ক্লাচ দীর্ঘক্ষণ ধরে ইউজ করলে ক্লাচ প্লেট কিন্তু বার্ন হওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে, ক্লাচ প্লেট ক্রমশ গরম হতে থাকবে এবং ক্লাচের যেটা ওয়্যার অ্যান্ড টিয়ার যেটা সেটা অনেক বেশি তাড়াতাড়ি হবে। হ্যাঁ, আর ব্রেক অ্যাক্সিলারেটর ইউজ করলে যেটা সেটা হচ্ছে এর যেটা অসুবিধে সেটা হচ্ছে যে এক্ষেত্রে কিন্তু গাড়ি আপনাকে কন্ট্রোল করতে গেলে অনেকটা আপনাকে মানে আপনার রিফ্লেক্স অনেক ফাস্ট হতে হবে, আপনাকে অনেকটা মানে এটার জন্য প্র্যাকটিস করতে হবে। একদম বিগিনার কন্ডিশনে আপনি এটা করতে পারবেন না, তাহলে গাড়ি বারবার করে বন্ধ হয়ে যাবে। একদম ঠিকঠাক কোন স্পিডে আনার পরে আপনাকে ফুল ক্লাচ করতে হবে, কতটুকু আপনি ব্রেক প্রেস করতে পারবেন, এইগুলো ঠিকঠাক মতো আইডিয়া না হলে কিন্তু গাড়ি বারবার বন্ধ হয়ে যেতে পারে। এটা একটা রিস্ক আছে। কিন্তু এটা ইউজ করলে আবার কি হবে, গাড়িটা ভালো থাকবে, অর্থাৎ ক্লাচটা বার্ন হওয়া কম হবে। ঠিক আছে, ক্লাচ যেহেতু আপনি হাফ ক্লাচ বেশি ইউজ করছেন না, হয় আপনি ফুল ছেড়ে দিচ্ছেন কিংবা ফুল প্রেস করছেন, সুতরাং ক্লাচের মানে ওয়্যার হওয়ার চান্সেস কমে যাবে। তো চলুন এবার ভিডিওটা শুরু করি। ইমাজিন করুন এখানে বাম্পার টু বাম্পার ট্রাফিক আছে, তো আমি এখানে এই টোটোটার পেছন পেছন যাওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, প্রথমে আমি আপনাদের দেখাবো হাফ ক্লাচ দিয়ে কিরমভাবে আপনারা যাবেন। তো এই দেখুন, এটা হচ্ছে হাফ ক্লাচ। হাফ ক্লাচে আমি যাচ্ছি, টোটো যাচ্ছে, টোটোর পেছন পেছন আমি যাচ্ছি, প্রয়োজন মতন ব্রেক প্রেস করছি। এবার দেখুন হালকা করে অ্যাক্সিলারেটর দিচ্ছি, এই দেখুন, ঠিক আছে, এই যাচ্ছে টোটো, এবার দাঁড়িয়ে পড়েছে। এবার এতে আমি ব্রেক আর ক্লাচ ফুল প্রেস করে দাঁড়িয়ে পড়লাম। এবারে টোটো আবার যেতে শুরু করেছে। এবারে আমি আপনাদের দেখাচ্ছি হাফ ক্লাচ নয়, এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্লাচ আমি ফুল রিলিজ করে দেব এবং ব্রেক আর অ্যাক্সিলারেটর কন্ট্রোল করে আমি গাড়িটাকে চালাবো। দেখুন এই যে গাড়ি ক্রিপ করছে, দেখুন আমার পায়ের মুভমেন্ট, টোটো যেরম যেরম স্লো হচ্ছে আমি সেরম সেরম ক্লাচ এবং অ্যাক্সিলারেটর দিয়ে, এই সরি ব্রেক আর অ্যাক্সিলারেটর দিয়ে সেরমভাবে আমি গাড়িকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, ক্লাচ পুরো রিলিজ করে দিলাম, গাড়ি স্লো করার জন্য ব্রেক ইউজ করছি। এবারে টোটো আবার অনেক স্লো হয়ে গেছে, তাই আমি আবার ফুল ক্লাচ প্লাস ব্রেক করে ওর পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। ঠিক আছে, এইভাবে যাচ্ছি। এবারে ধরুন ও আবার একটু এগিয়ে গেছে, এবারে আবার দাঁড়িয়ে পড়ছে, ফুল ক্লাচ ব্রেক করে আবার আমি দাঁড়িয়ে পড়লাম। এবারে দেখুন আবার এগিয়ে গেছে, তো আমি এখানে আবার ক্লাচ ফুল রিলিজ করে দিলাম, ব্রেক আর অ্যাক্সিলারেটর দিয়ে গাড়ি কন্ট্রোল করছি, ঠিক আছে। এবারে আবার অনেক স্লো হয়ে গেছে, আবার দাঁড়িয়ে পড়েছে, এইভাবে দাঁড়িয়ে পড়লাম। ওকে, তো এইভাবে আপনারা বাম্পার টু বাম্পার ট্রাফিকে গাড়ি চালাতে পারবেন। অর্থাৎ যখন বাম্পার টু বাম্পার ট্রাফিকে যখন আপনারা গাড়ি চালাবেন তখন হাফ ক্লাচের ইউজ করতে পারেন, কিন্তু সেটা অল্প সময়ের জন্য। দীর্ঘক্ষণ ধরে যদি হাফ ক্লাচ ইউজ করেন তাহলে ক্লাচ প্লেট বার্ন হবে, যেগুলো আমি আগে বললাম, ক্লাচের ক্ষতি হবে, ইঞ্জিনের ফ্লাই হুইলের ক্ষতি হবে, ক্লাচ যেহেতু স্লিপ করতে থাকবে। তো যখন রানিং কন্ডিশনে থাকবে গাড়ি, মানে ক্রমশ এগোচ্ছে আবার থামছে, যেরকম আমি দেখালাম টোটোটাকে দিয়ে, তো সেই রকম কন্ডিশনে আপনারা হাফ ক্লাচ ইউজ করবেন না, ক্লাচ ফুল রিলিজ করে দেবেন বা ফুল প্রেস করবেন, ঠিক আছে। হাফ পজিশনে মানে বাইকিং পয়েন্টে ধরে রাখবেন না, ক্লাচটা ফুল রিলিজ করে দিয়ে ব্রেক আর অ্যাক্সিলারেটর দিয়ে গাড়িটাকে কন্ট্রোল করবেন, গাড়ির স্পিডটাকে। আর যদি সামনের গাড়ি পুরো দাঁড়িয়ে পড়ে সেক্ষেত্রে তখন আপনি ফুল ক্লাচ ব্রেক করে তার পেছনে দাঁড়িয়ে পড়বেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আবার এই ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের জন্য টাটা।